জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ তেরোই জুন বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সাল, বাংলার তিরিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল চারটা বেজে চুয়ান্ন মিনিট এগারো সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি ছটা বেজে উনিশ মিনিট বাইশ সেকেন্ড। আজকের দিনে পক্ষ হচ্ছে শুক্ল পক্ষ। আজকের দিনে তিথি হচ্ছে সপ্তমী। আজকের দিনে অমৃত যোগের শুভ সময় হচ্ছে দুপুর তিনটা বেজে তিরিশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত এবং সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে রাত্রি নটা বেজে আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত। আজকের দিনে মহেন্দ্র যোগের শুভ সময় হচ্ছে ভোর চারটা বেজে চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড থেকে সকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড পর্যন্ত। এই শুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন বা কোনো শুভ দরকারি কাজে যাচ্ছেন, সবার প্রথমে এই শুভ সময়টি দেখে যাবেন, আপনার কাজটি সফল হবে। আজকের দিনে কালবেলা মানে অশুভ সময় দুপুর দুটো বেজে আঠারো মিনিট দশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে আটত্রিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। আজকের দিনে কাল রাত্রি মানে অশুভ সময় রাত্রি এগারোটা বেজে ছত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে রাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত। এই অশুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন বা কোনো শুভ দরকারি কাজ করতে যাচ্ছেন, সবার প্রথমে এই অশুভ সময়গুলি দেখে যাবেন না, আপনার কাজটি সফল হবে না। ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তবে আপনার জন্য আজকের দিনটি কেমন কাটবে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি আলোচনায় যাওয়া যাক। প্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু বাবা মায়ের একটু চিন্তা হতে পারে। কর্মস্থানে সহকর্মী সাহায্য পেতে পারেন আজকের দিনে। কারোর কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন আজকের দিনে। নতুন ব্যবসায় শুরু করতে পারেন আজকের দিনে। যিনারা বহুদিন থেকে ভাবছেন আজকের দিনে নতুন ব্যবসা শুরু করবেন, আজকের দিনটি শুভ দিন রয়েছে। উন্নতির যোগ রয়েছে আজকের দিনে। প্রেমের নতুন মোড় ঘোরার আশা রয়েছে আজকের দিনে।
বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান, আপনার কাজটি সফল হবে। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয় থাকবে আজকের দিনে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। সকলের সঙ্গে খুব বুঝে শুনে কথা বলবেন, কারোর সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না আজকের দিনে। কারোর কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন আজকের দিনে। মেষ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ব্যবসায় ভালো লাভ হতে পারে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন বা ছোটখাটো ব্যবসায়ী আছেন, আপনাদের ব্যবসায় আজকের প্রচুর লাভ্যাংশ হবে বা লাভ হবে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন আজকের দিনে। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে আজকের দিনে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনার ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন আজকের দিনে। প্রতিবেশীরা আপনাকে যে কোনো মুহূর্তে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গা চালাকি না করাই ভালো হবে আজকের দিনে। বেশি চালাকি করতে গেলে নিজের ক্ষতি হবে এবং নিজেকে অপমানিত হতে পারে। আজকের দিনে ভ্রমণের পরিকল্পনা বানচাল হতে পারে। যিনারা বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছিলেন, আজকের দিনে যেতে পারবেন না, গেলে যে কোনো মুহূর্তে আপনাদের কাজটি সফল হবে না। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে আজকের দিনে। আজকের দিনে প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপমানিত হতে পারেন। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন। যিনারা আগুনের কাজকর্ম করেন বা আগুন নিয়ে কাজকর্ম করেন, আজকের দিনে একটু সাবধানে থাকবেন, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। বৃষ রাশির শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো ছিয়ানব্বই, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন লগ্নে জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে আজকের দিনে। আজকের দিনে প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে বেশি কথা বলতে গেলে আপনি যে কোনো মুহূর্তে অসম্মানিত হতে পারেন।
প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করবেন ভাবছেন, আজকের দিনে না যাওয়াটাই বা না প্রেম করতে যাওয়াটাই ভালো হবে বা বুদ্ধিমানের কাজ হবে। তর্কে একটু সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। আজকের দিনে কারোর সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল না হতে পারে আজকের দিনে। আপনি আজকের যে কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে না। মিথ্যের আশ্রয় নিতে হতে পারে আজকের দিনে। মিথ্যে আশ্রয় নিলে ফাঁসতে পারেন আজকের দিনে। আজকের দিনে মিথ্যা কথা কাউকে বলবেন না, বলতে গেলে আপনি যে কোনো মুহূর্তে ফেঁসে যেতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়া হতে পারে আজকের দিনে। আজকের দিনে ঝগড়াঝাটি না করে ভাই বোনেদের মধ্যে সম্পত্তি নিয়ে মিটমাট করে নিন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে আজকের দিনে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে আজকের দিনে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে আজকের দিনে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে চৌষট্টি, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চতুর্থ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রতিযোগিতামূলক কাজ সাফল্য লাভ পাবেন। আজকের দিনে কুচক্রে পড়ে বা কুবুদ্ধিতে পড়ে নিজের ক্ষতি ডেকে আনতে পারেন আজকের দিনে। আজকের দিনে কারোর কুবুদ্ধিতে পড়বেন না, নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন আজকের দিনে। আপনি আজকের এমন একটি কথা বলবেন কারুকে, সে কথাটি শুনে খুবই কষ্ট পাবে। কাজের সুফল পাবেন আজকের দিনে। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে আজকের দিনে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে সমস্যায় ভুগছেন আজকের দিনে আপনার সেই সমস্যাটা সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন আজকের দিনে। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। ব্যবসায় সুখবর আসতে পারে। যিনারা ছোটখাটো ব্যবসায়ী আছেন আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে বাহান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর খরচ হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার বাড়িতে দামি জিনিস খারাপ হয়ে যাবে এবং সেটি সারাতে গিয়ে প্রচুর পয়সা খরচ হবে আজকের দিনে। কর্মে অন্যের সাহায্য প্রয়োজন হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনি যে কাজটি করতে যাবেন আজকের বাইরের লোকের সাহায্য লাগতে পারে বা সাহায্য নিতে হতে পারে আজকের দিনে। কোনো দুশ্চরিত্র ব্যক্তির সাহায্য করতে হতে পারে আজকের দিনে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে আজকের দিনে। উচ্চশিক্ষা খুব শুভযোগ আসতে পারে আজকের দিনে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে আজকের দিনে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারে আজকের দিনে। দরকারি কাজে মেটানো শুভ দিন রয়েছে আজকের দিনে। আপনার যে কোনো দরকারি কাজ করবেন ভাবছেন আজকের দিনে করতে পারেন। আজকের দিনটি খুবই শুভ দিন রয়েছে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে কোনো জিনিসে লোভ করতে যাবেন না, লোভ করলে নিজের ক্ষতি হতে পারে। আজকের দিনে বাইরে লোকের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন আজকের দিনে। নিজের কাছের মানুষের কাছ থেকে যে কোনো মুহূর্তে ভালোবাসা পাবেন। আজকের দিনে গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো আছে। যিনারা সোনা নিয়ে ব্যবসা করেন আজকের দিনটি আপনাদের জন্য শুভ দিন রয়েছে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ দিক হচ্ছে একচল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ছ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ভালো কোনো সুযোগ হাতছাড়া ক্ষোভ হতে পারে। আজকের দিনে নিজের কোনো ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে এবং সেটি নিয়ে রাগ বাড়তে পারে। কারোর কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন। আজকের দিনে বাইরের লোকের কাছ থেকে বড় উপহার পাবেন আজকের দিনে, আর সেটি নিয়ে খুবই আনন্দিত হবেন আজকের দিনে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন আজকের দিনে। আজকের দিনে বাইরের লোকের সেবা করতে পেরে আপনি খুবই আনন্দিত হবেন।
নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে আজকের দিনে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে স্বামী স্ত্রী বাইরে কোথাও বেড়াতে যেতে পারেন। দিনটি খুবই শুভ রয়েছে। আজকের দিনে সহকর্মীর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। বন্ধুদের মধ্যে সাহায্য করতে হতে পারে আজকের দিনে। দুপুরে নাগাদ ব্যবসায় ভালো লাভ হতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিন রয়েছে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে কোনো জিনিস কেনাকাটার ইচ্ছা করে আছেন বা কিনবেন ভাবছেন, আজকের দিনে কিনতে পারেন। দিনটি খুবই শুভ রয়েছে। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে আজকের দিনে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে পঁচাশি, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মন কষ্ট হতে পারে আজকের দিনে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে আজকের দিনে। পরিশ্রমের সুফল পাবেন আজকের দিনে। কোনো প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন আজকের দিনে। কারুর কথায় আজকের দিনে উত্তেজিত হবেন না, নিজের ক্ষতি হতে পারে। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে আজকের দিনে। অতিরিক্ত কথার ঝামেলা সৃষ্টি হতে পারে আজকের দিনে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, দিনটি শুভ রয়েছে। যিনারা বহুদিন থেকে ভাবছেন সপরিবারে বাইরে বেড়াতে যাবেন, আজকের দিনে যেতে পারেন, দিনটি খুবই শুভ দিন রয়েছে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে আজকের দিনে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে বয়াল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সুন্দর কথা বলার সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করেন আজকের দিনে খুবই সতর্ক থাকবেন, না হলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। আজকের দিনে প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন আজকের দিনে। গুরুজনদের পরামর্শ নেওয়াটাই ভালো হবে আজকের দিনে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনার বাড়িতে যে কোনো মুহূর্তে জিনিস চুরি হতে পারে বা টাকা পয়সা চুরি হতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন।
কর্মজগতের জনপ্রিয় পেতে পারেন আজকের দিনে। ব্যথা বেদনার ভোগান্তি দেখা দিতে পারে আজকের দিনে। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য বিশেষ আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। যিনারা বহুদিন থেকে চোখের রোগে ভুগছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে একটু কষ্ট পেতে পারেন। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে তেত্রিশ, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। আজকের দিনে মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আজকের দিনে বা বজায় রাখতে হবে আজকের দিনে। নতুন কাজে সন্ধান করতে পারেন আজকের দিনে। আজকের দিনটা আজকের দিনটি খুবই শুভ দিন রয়েছে। প্রতিবাদী মনোভাবের জন্য কর্মস্থানে সম্মান বৃদ্ধির যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে আজকের দিনে। আজকের দিনে সন্তানদের সঙ্গে ভালো কথা বলবেন, সম্পর্কটি ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে আজকের দিনে। ভ্রমণের পরিকল্পনা আজকের দিনে বন্ধ রাখাটাই ভালো হবে। আজকের দিনে ভ্রমণের পরিকল্পনা করতে গেলে বা বাইরে কোথাও বেড়াতে গেলে নিজেদের ক্ষতি হতে পারে বা বিপদ আসতে পারে। অতিরিক্ত ক্রোধের কাজে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন মাথা গরম করে সে কাজটি করবেন না, করতে গেলে নিজের ক্ষতি হতে পারে। পুলিশের ঝামেলা মিটে যেতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে পুলিশের ঝামেলায় জড়িয়ে আছেন আজকের দিনে সেই ঝামেলাটি মিটে যেতে পারে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে সাতষট্টি, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর লগ্নে জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। আজকের দিনে আপনি বাইরে কোথাও যে কাজটি করতে যাবেন ভুল কাজ করে দেবেন, সেটি নিয়ে আপনি শান্তি পাবেন না। সারাদিন ব্যবসায় ভালো চললেও পরে জটিলতা আসতে পারে আজকের দিনে। সম্পত্তি কেনা বেচায় শুভ সময় রয়েছে। যিনারা জায়গা বেচা কেনা করেন বা জায়গা বেচা কেনার ব্যবসা করেন আজকের দিনে আপনাদের দিনটি খুবই শুভ রয়েছে।
যানবাহন চড়ার সময় তো সতর্ক থাকুন। আজকের দিনে গাড়ি চড়ার সময় সতর্ক থাকবেন, না হলে বিপদ হতে পারে। উপার্জনের ভাগ্য ভালো থাকলেও আর্থিক উন্নতির বজায় থাকবে আজকের দিনে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে, যে কোনো মুহূর্তে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে একটু সন্তানদের নিয়ে বাবা মায়ের চিন্তা হতে পারে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে আজকের দিনে। আপনার সমস্যার কথা কাউকে বললে খুব কষ্ট দিতে পারে। বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনি এমন একটি বিপদে পড়বেন, বয়সে ছোট হলেও আপনি ওনার কাছ থেকে উপকার নিতে পারেন। সুগারের সমস্যা ভোগান্তি হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে সুগারে ভুগছেন আজকের দিনে একটু সুগারের কষ্ট পেতে পারেন বা সুগার যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে আজকের দিনে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে বয়াল্লিশ, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসার বহু অর্থ ব্যয় হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার শরীরে এমন একটি রোগ দেখা দিবে যাতে প্রচুর পয়সা খরচ হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে আজকের দিনে। আজকের দিনে যিনারা সপরিবার মিলে বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছিলেন, আজকের দিনে বেড়াতে গেলে বাধা হতে পারে বা বিপদ আসতে পারে। প্রেমের জট ছেড়ে যেতে পারে আজকের দিনে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে আজকের দিনে। পয়সা খরচের দিকে একটু নজর দিতে হবে। আজকের দিনে বেশি পয়সা খরচ করতে যাবেন না, খরচ করলে নিজের বাড়িতে অশান্তি হতে পারে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে শরীরের যে কোনো মুহূর্তে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যেতে পারে আজকের দিনে। সন্তানদের সুবুদ্ধি ঘটতে পারে আজকের দিনে। দুপুরের পরে কোনো ভালো কাজ ভেস্তে যেতে পারে। আজকের দিনে দুপুরের পরে যে কাজটি করতে যাবেন সে কাজটি সফল হবে না। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। আজকের দিনে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে আজকের দিনে। আজকের দিনে বাড়িতে অনুষ্ঠান করতে গেলে বা অনুষ্ঠান হওয়ার সময় যে কোনো মুহূর্তে কারোর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে আজকের দিনে। যিনারা প্রেম ভালোবাসা করেছিলেন, বহু দিন থেকে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা হয়েছিল, নিজেদের মধ্যে কথাবার্তা হতো না, আজকের দিনে দুজন দুজনের মধ্যে মিলন হতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে আজকের দিনে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে বাড়িতে অতিথি আসতে পারে বা বন্ধু বান্ধব আসতে পারে আজকের দিনে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে আজকের দিনে। আজকের দিনে বাবা মায়ের সঙ্গে কথা বলতে হলে ভেবে চিনতে কথা বলবেন এবং মাথা ঠান্ডা রেখে কথা বলবেন। শ্বশুরকুলের সাহায্য করতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার শ্বশুর বাড়িতে সাহায্য করতে হতে পারে আজকের দিনে। সন্তানদের চাকরির প্রাপ্তির যোগ রয়েছে আজকের দিনে। যিনারা বহু দিন থেকে নিজের সন্তানদের জন্য চাকরির জন্য অপেক্ষা করে বসেছিলেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে চাকরির খবর আসতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলতে হলে ভেবে চিনতে কথা বলবেন, না হলে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে বা ঝগড়াঝাটি হতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে পঁচাত্তর, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন এবং আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশিক জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালের রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।